শুভ অপরাহ্ন। নবভাবনার অগুন্তি লেখক, পাঠক, সমালোচক এবং যারা আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির সমজদার আছেন, তাদের সাথে এক ধরনের তত্ত্ব কিংবা আমাদের চিন্তা ভাগাভাগির এই ভিডিও সংযোগ অনুষ্ঠান। আজকের যে ভিডিও সংযোগ অনুষ্ঠানটি, এটি আমাদের নতুন একটি সুখ বা সুখকর সংবাদ ভাগ করে নেয়ার একটি তাড়না বলতে পারেন বা একটি উদ্যোগ। উদ্যোগটি হলো নবভাবনার একটি গবেষণা টিম আছে 3 সদস্যের। আপনারা জানেন যে নবভাবনার 1 থেকে 22টি সংখ্যা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। ধারাবাহিকভাবে কথাটিকে যদি আমরা বিশ্লেষণ করি, নবভাবনার আগামী ফেব্রুয়ারি আসলে, 2025-এর ফেব্রুয়ারি আসলে 5 বছর পূর্ণ হবে। তো 5 বছরে যদি আমাদের ফেব্রুয়ারির সংখ্যাটি আমরা ধরি 23টি সংখ্যা, এই 23টি সংখ্যাকে আমরা 5 দিয়ে ভাগ করলে গড়ে দেখা যাচ্ছে আমাদের প্রত্যেক বছর 4.5টি সংখ্যা কিংবা 5টি সংখ্যা বের হচ্ছে। ফলে আমরা বলতে পারি যে প্রত্যেক বছরই আমাদের এই 5টি করে সংখ্যা মানে হচ্ছে আমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটি সংখ্যাই বের হয়েছে। মাঝখানে হয়তো দুই একটি সংখ্যা ছন্দপতন ঘটে, যেটা আমাদের হাতে থাকে না। কিছু কিছু বিষয় আমাদের দৈব দুর্বিপাক বলেন কিংবা সেই সুপার ন্যাচারাল পাওয়ার যার হাতে, তাদের হাতেও থাকে। যে সময়গুলো, যে প্রেক্ষিত, যে প্রেক্ষাপট, যে ঘটনাগুলো আমাদের হাতে থাকে না, সেই ঘটনার তাড়নায় আমাদের হয়তো কিছু সংখ্যা মুদ্রণ হয়নি বা প্রকাশ হয়নি। ফলে আমরা বলতে পারি যে জোর দিয়ে ধারাবাহিকভাবে আমাদের 5 বছরে মোট 22টি এবং এখন আমার 23তম সংখ্যা, আপনারা জানেন কবি ও কবিতা সংখ্যার মুদ্রণের কাজ চলছে এবং এটি খুব দ্রুত সামনে চলে আসবে। তো আমরা সেদিকে হাঁটছি না, এটি গেল আমাদের উঠে আসা পথ চলা এবং ভবিষ্যতের কিছু কথা। আমাদের যে গবেষণা টিম আছে, এই গবেষণা টিমটি আমাদের একটি বৃহৎ কাজ করেছে। কাজ হলো আমাদের এই 23টি সংখ্যা, প্রকাশিত 22টি সংখ্যা এবং কবি ও কবিতা সংখ্যার যে সূচিপত্র, এটি তো আমাদের হাতেই আছে। তার মানে আমাদের কাছে 23টি সংখ্যার সূচিপত্র আছে। এটির একটি আমরা ডাটাবেস তৈরি করেছি। আমাদের গবেষণা টিম এটি ডাটাবেস তৈরি করেছে। তৈরি করার উদ্দেশ্য হলো নবভাবনার সঙ্গে দীর্ঘ 5 বছর ধরে যে লেখক যারা, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক যারা আমরা আছি, তাদের প্রত্যেকের নামের এগেনস্টে একটি করে ডাটা ফাইল তৈরি হচ্ছে। যে কোনো লেখক যে কোনো সময় আমাদেরকে জিজ্ঞেস করতে পারবে যে আমার কয়টি কবিতা প্রকাশিত হয়েছে, কয়টি প্রবন্ধ প্রকাশিত হয়েছে, কি কি প্রবন্ধ আমি লিখেছি। আমরা একটি ক্লিকেই আমরা তাকে সরবরাহ করতে পারবো। ফলে এই বিষয়টি আমাদের কোন কোন জায়গায় প্রভাব ফেলবে, বলি। প্রভাব ফেলবে লেখক নিজে 5 বছর কিংবা 7 বছর পর যখন দেখবে যে আমার নবভাবনায় 5টি গল্প কিংবা 10টি প্রবন্ধ প্রকাশিত হয়েছে, তখন তার এক ধরনের লেখক সম্পদ কিংবা তার একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ, তার একটি চিন্তা প্রসূত সম্পদ তার হাতে থাকবে। এই সম্পদটি আপনি ব্যাংকের 10 লক্ষ টাকার এফডিআর কিংবা 5 লক্ষ টাকার এফডিআর এর সমকক্ষ মনে করতে পারবেন না, কখনোই মনে করতে পারবেন না। যিনি মনে করবেন যে এটি আমার 10 লক্ষ টাকার ইকুইভ্যালেন্ট, তিনি তখনই শেষ। কারণ এই মেধা সম্পদ বা এই আমরা বলি যে নলেজ is power, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলি অ্যাবসোলুট নলেজ is power. সঠিক জ্ঞান হচ্ছে শক্তি। আপনি বেঠিক জ্ঞান জানেন, সেই জ্ঞান আপনার শক্তি না। টু the পয়েন্টে যে জ্ঞানটি আপনি অ্যাপ্লাই করবেন, মূলত আমি বলতে চাচ্ছি প্রজ্ঞা হচ্ছে পাওয়ার। আপনি জ্ঞানকে ইউটিলাইজ করে যে প্রজ্ঞাটি অর্জন করবেন, এই প্রজ্ঞাটি হচ্ছে পাওয়ার। তো সেই জায়গায় আমি বলতে চাই অ্যাবসোলুট নলেজ is power. তো একজন লেখক আপনার হাতে যখন 10টি প্রবন্ধ কিংবা 10টি গল্প কিংবা 10টি কবিতা কিংবা 20টি কবিতা যখন আপনার হাতে থাকবে, এবং যে কবিতাগুলো আমাদের 3-4 ধাপে ধাপে সম্পাদিত হয়ে সংখ্যায় প্রকাশিত হয়েছে, তার মানে এই লেখাগুলো, এই প্রবন্ধগুলো, এই আপনার চিন্তাগুলো এক ধরনের পুনরায় পুনর্মূল্যায়ন হয়েছে, বারবার পুনর্মূল্যায়ন হয়েছে। এরপরেই আমাদের দেখা যাচ্ছে যে কাগজের পাতায় এসেছে। ফলত আমরা বলতে পারবো যে এটি বা আপনার এই লেখাটি, আপনার এই পদ্য কিংবা গদ্য কিংবা প্রবন্ধটি এক ধরনের জাস্টিফিকেশনের মধ্য দিয়ে সুন্দরভাবে বেড়ে উঠেছে। ফলে এটি বৃহত্তর যে আমাদের পাঠক সমাজ আছে কিংবা বৃহত্তর যে চিন্তার জনগোষ্ঠী আছে, যারা চিন্তা মনস্ক মানুষ, তাদের কাছে এক ধরনের গ্রহণযোগ্যতা পাবে। ফলে তার লেখক সত্তাটি সুন্দরভাবে দাঁড়িয়ে উঠবে। তো এটি আমাদের নবভাবনার গবেষণা টিমের একটি উদ্দেশ্য এবং এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তারই একটি সাম্প্রতিক আমাদের গবেষণা টিমের একটি কাজ যেটি সম্পূর্ণ হওয়ার পথে, সেটি হলো এই 2024-এর মার্চ মাসে আমরা আমাদের 1 থেকে 22তম সংখ্যার মোট 178টি গল্প আমরা একজন বিচারককে দিয়েছি। সেই বিচারককে আমরা যখন এই গল্পগুলো বুঝিয়ে দিই সফট কপি, যে এটি আপনি কোনো তৃতীয় ব্যক্তির কাছে হ্যান্ড ওভার করতে পারবেন না, এবং আপনাকে আমাদের নবভাবনা টিমের যে 12 জন সদস্য আছে, এই 12 জন সদস্য কেউই আপনাকে এই গল্পের বিষয়ে টেলিফোন কেন কোনো ধরনের কথা বলবে না। আপনি আপনার সম্পূর্ণ জ্ঞান, প্রজ্ঞা, আপনার দীর্ঘ লেখক জীবনের অভিজ্ঞতা, আপনার অনুসন্ধিৎসু মন, আপনার পাঠ অভিজ্ঞতা, আপনার সেই বিচারিক দক্ষতা দিয়ে আপনি গল্পগুলোকে মূল্যায়ন করবেন।
তিনি দীর্ঘ 5 মাস ধরে এই 178টি গল্প অত্যন্ত মনোযোগের সহিত পড়েছেন, ভেবেছেন এবং দেখেছেন। দেখার পরে এই 178টি গল্পের তিনি একটি চেক লিস্ট তৈরি করেছেন। চেক লিস্টে এই যে আমি দেখাই, এই চেক লিস্টে আপনারা দেখবেন প্রত্যেকটি গল্পের নাম, সেই গল্পের স্কোরিং, সেই গল্পের লাল দাগ, কালো দাগ এবং একটি মন্তব্যের কলাম আছে। এই কলামে বিচারক কোন গল্পটি কী কারণে দুর্বল কিংবা কী কারণে সবল কিংবা কী কারণে তিনি নিতে পারছেন না, কী কারণে তিনি রিজেক্ট করছেন, তার কী কারণে তিনি এটিকে সর্বোচ্চ সেরা গল্প বলছেন, তার একটি যৌক্তিক ব্যাখ্যা তিনি এখানে দিয়েছেন। দেওয়ার ফলে আমরা গবেষণা টিম, নবভাবনা টিম তাকে যে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম বা দেয়া হয়েছিল, তিনি তা যথার্থভাবে কাজে লাগিয়ে এবং একান্ত ঐকান্তিক যে তার দরদ এবং তার যে দূরদৃষ্টি এবং তার যে পঠন অভিজ্ঞতা, এগুলোকে কাজে লাগিয়ে তিনি একটি ফলাফল আমাদের কাছে সরবরাহ করেছেন। এখানে বলে নেওয়া ভালো, এই সরবরাহকৃত ফলাফলে আমরা ঘোষণা করেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেসবুকে, যে আমরা শুধু লেখকদের নাম বলেছি, তার গল্পের নাম বলিনি। তো আমরা আজকে লেখক এবং গল্পের নামগুলো আপনাদের বলবো। গল্পের নাম দরদ, এটির লেখক হচ্ছে আব্দুল বারী। তিনি আমাদের বাংলাদেশের না, পশ্চিম বাংলার একজন লেখক। তার এই গল্পটি 2020 সালে প্রকাশিত হয়েছিল। এরপরে আছে জাদুকরী জোছনায়, এটি রোকন রেজা, তিনি চুয়াডাঙ্গা থেকে লেখেন, একজন উদীয়মান তরুণ লেখক। অপেক্ষা কিংবা মৃত্যু, বিনিয়ামিন পিয়াস, ইনিও তরুণ লেখক। দৌড়, সোহেল বীর, ইনিও নবভাবনার নিয়মিত লেখক। হন্তার সাথে বন্ধুত্ব, সন্তোষ কুমার শীল, তার গল্পের বিষয়ে আমরা না বলি, বিচারক বলেছেন, তিনি পিরোজপুর থেকে লেখেন। কবির পকেট, মাহবুবুল আলম মাসুদ, তিনি ময়মনসিংহ থেকে লেখেন। ঘ্যাস, সুরভি হাসনিন, তার এটি একটি আত্মবিধ্বংসী গল্প ঘ্যাস। এরপরে আট পৌরে তেষ্টা, সাইমা ইসলাম টাঙ্গাইল থেকে লেখেন। ঠিকানা হেমন্ত আসান, তিনিও টাঙ্গাইল থেকে লেখেন। যোগচিহ্ন নাহার আলম, তিনি ময়মনসিংহের লেখিকা। কারবারি কুমার অরবিন্দ, তিনি ফরিদপুরের লেখক। এবং বয়সের বিলাসিতা হাবিবুর রহমান মুন্না ঠাকুরগাঁ দিনাজপুর থেকে লেখেন। মানব সাইকেল জাহিদ ইকবাল, ইনি খুলনা থেকে লেখেন। নাক ডাকা মহসিন মোসাদ্দেক, ইনি একজন ভালো অনুবাদক এবং প্রাবন্ধিক, তার এই নাক ডাকা গল্পটি বিচারক নির্বাচিত করেছেন। টান আবদুল্লাহেল মাসুম, কালো কাশফুল রাশিদুল ইসলাম পাবনা থেকে লেখেন। প্রাত্যহিক মোস্তাফিজুর রহমান সাফি, আগুনের প্রহর বিপুল জামান, তিনি দৈনিক রূপান্তরের সম্পাদনা পরিষদে আছেন, ঢাকা থেকে লেখেন। মাতৃলিপিকা রশিদ আহমেদ তালুকদার, তিনি একজন সরকারি কলেজের অধ্যাপক, তার এই গল্পটি এখানে এসেছে। শ্বেত শালিকের খোঁজে জাহাঙ্গীর মোহাম্মদ, বাংলাদেশ সরকারের একজন সিনিয়র সচিব ছিলেন, তিনি একাধারে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট ডিজি ছিলেন এবং বাংলাদেশ ফিল্ম আর্কাইভের ডিজি ছিলেন এবং তিনি চলচ্চিত্র বোদ্ধা এবং তার বিভিন্ন প্রবন্ধ বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে। তো আমাদের এই 20টি গল্পের লেখকদের নিয়ে আমাদের এই একটি সংকলন প্রকাশ হবে। এই সংকলনটি আসছে বইমেলা 2025-এ প্রকাশ করা হবে। তো আমাদের এই নবভাবনার গবেষণা টিমের এটি একটি আউটপুট, এবং আমরা শুরুতেই বলেছি যে আমাদের লেখকদের ডাটাবেজ আছে, এই ডাটাবেজ লেখকদের জন্য ভবিষ্যতে আরও নতুন নতুন সংকলন তৈরির জন্য আমাদেরকে তথ্য সরবরাহ করবে, এবং আপনারাও আপনাদের লেখার যে নিজস্ব দক্ষতা এবং নিজস্ব যে নৈপুণ্য এবং লেখন শৈলী, এটি কাজে লাগাবেন এবং আমাদের নবভাবনার সাথে নিবিড়ভাবে থাকবেন। শুধুমাত্র নবভাবনা না, এই পরিবর্তনের বাংলাদেশের যে হাওয়া, এই হাওয়ায় আপনারা সবাই সম্মিলন হবেন এবং হাওয়ার শক্তিকে নিজের মধ্যে দুর্দমনীয় শক্তি করে নিয়ে আমাদের সাথে পথ চলবেন এবং দৃঢ় মনোবল নিয়ে চলবেন। কেননা মনে রাখবেন, দায় এবং দরদ এই দুটি শব্দ যদি আপনার জীবনে না থাকে তাহলে কোনোভাবেই কোনো কাজে আপনার উন্নয়ন করতে পারবেন না। এরপর আমরা জানি একটি প্রবাদ আছে, যা নয় হয় না তা 99-তে হয় না। এটি আসলে ভুল। আমরা বলতে চাই যা নয় হয় না তা 99-তে হয়, এটা হওয়াতে হয়। আপনি যদি জানেন যে আমি হওয়াবো তাহলেই হবে। তারপরেও বলতে হয় যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আপনি আসেন মানে আপনার কাজ আছে, কাজ আছে মানে আপনার কাজের নিবেদনটা থাকতে হবে। নিবেদন থাকলেই আপনার কাজের ফলাফল আসবে। আর ফলাফল না আসলে আপনাকে না পরিবার গ্রহণ করবে, না সমাজ গ্রহণ করবে, না একান্ত বন্ধু গ্রহণ করবে, না একান্ত বান্ধবী গ্রহণ করবে, না জাতীয় পর্যায়ে আপনি গ্রহণযোগ্য হবেন। ফলে আপনার কাজের আউটকামটি রেজাল্ট ওরিয়েন্টেড হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নবভাবনার নতুন চিন্তার সাথে থাকবেন। আপনারা জানেন নবভাবনা সবসময় নতুন চিন্তা করে। ধন্যবাদ।